আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিরশান্নী বাজার, কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী বাজার, বিশ এগারো দুই হাজার চব্বিশ রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় বাজার মিরশান্নী বাজার। আজকে আমি আপনাদের কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর কর
এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দেশি গাভী মিরশান্নী বাজার খুব সুন্দর সুন্দর দেশি গাভী পাওয়া যায়। বাছুরটা, এটা বাছুরটা দামডি বাছুর। আসসালামু আলাইকুম।
হুজুর কি লাইভে নিয়ে আছে?
আসসালামু আলাইকুম। বাছুরের বয়স কতদিন? ওয়ালাইকুম আসসালাম। জি, সাত থেকে আট দিন হয়েছে না? এটা তো সমান দাঁত মনে হয় না? দাঁত সমান। দুধ কতদূর করে পাইতে পারে? তিন কেজি পাইতে পারে না? কত টাকা চাইতেছেন? পঁচাত্তর হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমারে কত বলছিল? ষাট পঁয়ষট্টি বলে না? ষাট পঁয়ষট্টি বলতেছে, সে পঁচাত্তর হাজার টাকা চাইতেছে। মোটামুটি কাস্টমার আর ওর সাথে ইয়ে আছে, মিল আছে, চাওয়া দাম আর বিক্রির দাম মিল আছে। আর হয়তো চার পাঁচ হাজার টাকা বাড়লে, হ্যাঁ চার পাঁচ হাজার টাকা যদি বাড়ে হয়তো গাভীটা ক্রয় করতে পারবে। এখানে আরও একটা গাভী দেখা যাচ্ছে, দাঁত সমান। বাছুরটা, এটা বাছুরটা দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন? আসসালামু আলাইকুম। বাছুরের বয়স কতদিন?
এক মাস হয় না এখন।
এক মাস হয় নাই না? দাঁত তো সমান দাঁত।
জি জি,
দুধ কতদূর করে পাইতে পারে? দুই কেজি, দুই থেকে আড়াই কেজি পাবো দুধ। কত টাকা চাইতেছেন এটা?
চাইতে এসে তো ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাইতেছেন না? পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
বলতেছে পঞ্চাশ, ষাট।
পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন ষাট কাস্টমার বলতেছে।
দাম কম
আজকে বাজার কি দাম কম গরুর?
কম কম এখন মানুষের ক্ষেত্রে নাই তো, গৃহস্থী নাই তো, এই কারণে বাজার কম।
জি বুঝছি। এখানে একটা গাভী দেখা যাইতেছে, মোটামুটি গাভীটা লম্বা চূড়া আছে, ভালো লম্বা। বাছুরটা, এটা বাছুরটা দামড়ি বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাছুরের বয়স কতদিন?
বয়স দেড় মাস।
দেড় মাস হয়েছে বাছুরের বয়স না? গাভীটার দাঁতছে কয়টা?
সবই যাচ্ছে।
সমান দাঁত, কানি উঠছে?
হ্যাঁ কানি উঠে।
কানি ওঠে, সমান দাঁত, কানি ওঠে। দুধ কতদূর করে পাইতে পারে?
আড়াই কেজি হাঁটিছি।
আড়াই কেজি না? এখন আড়াই কেজি পাইতেছেন? এখন আড়াই কেজি পাইতেছে দুধ। কত টাকা চাইতেছেন?
আইয়ের একশো দশ, মূলের হাঁসাশি।
পঁচাশি মূলা না? এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, পঁচাশি হাজার টাকা মূলায়। খারাপ না, লম্বা জুড়ে আছে গাভীটা। দুই আড়াই কেজি দুধ এখনো পায় পায় মোটামুটি। ইয়ে বলতেছে, ওলানে বলতেছে দুই থেকে আড়াই কেজি দুধ এখনো পায়। বাছুরটাও মোটামুটি খারাপ না, লম্বা বাছুরটাও লম্বা জুড়ে আছে। তুলনামূলকভাবে এখন গাভীর দাম কম। যারা দেশি গাভী কিনতে চান, এখানে একটা গাভী দেখা যাচ্ছে, এটা বিক্রি হয়েছে গাভীটা। চলেন ক্রেতার সাথে কথাবার্তা বলি। মোটামুটি গাভীর লম্বা চুরে আছে, বয়স সমান সমান বয়সের গাভী। বাছুরটা এটা, বাছুরটা দামরি বাছুর, বাছুরটা বড় সড়ো হয়ে গেছে। বাছুরটা তো তিন মাস বয়স হতে পারে বাছুরের। সার বাছুর, বাছুরটা সার বাছুর, দুই থেকে তিন মাস বয়স হবে বাছুরের। কত বেচছেন ভাইটা?
বেশি ওইটা বেশি।
কত টাকা চাইতেছেন এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ চাইতেছেন না?
দে।
দুধ কত করে পাইতে পারে?
দুধ সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার না?
হ্যাঁ।
সাড়ে পাঁচ লিটার দুধ পাইতে পারে। এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে।
হুম।
মিরশান্নী বাজার যারা দেশি গাভী কিনেন, কিনতে চান এই চার কেজি পাঁচ কেজি গাভী মোটামুটি এক লাখ বিশ তিরিশ হাজার টাকার ভিতরে, সত্তর আশি হাজার টাকার ভিতরে মোটামুটি গাভী ভালো গাভী পাওয়া যায়। এই গাভীটা তিরানব্বই হাজার টাকা বিক্রি হইলো।
ইয়ে লইছি,
কত দিয়েছেন?
ইয়ে লইছি বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা দেয় না?
হ্যাঁ
এখানে একটা গাভী দেখা যাইতেছে, খুব চমকা লাল দেশি গাভী, স্বাস্থ্য খুব ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে গাভীটা সম্পর্কে একটু জেনে নেই। বাছুরটা এটা, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
বাছুরের বয়স কতদিন?
আচ্ছা হাঁস দিলে না
পাঁচ দিন হয়েছে বাছুরের বয়স না? কটা যাচ্ছে এটা?
আচ্ছা বলতো ছটা
ছটা যাচ্ছে না? দুধ কতদূর করে পাইতে পারে?
দিয়ে তো বাঁধে।
দুধের কথা কেন
আচ্ছা, আনুমানিক কতটুকু পাইতে পারে? চার পাঁচ কেজি দেবো না? কত টাকা চাইতেছেন?
চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ চাইছেন না? এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে। কত টাকা বলছিল কাস্টমার?
মূলা দশ।
দশ পনেরো মূল্য না? এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা মূল্য, হয়তো আর পাঁচ সাত হাজার টাকা হলে গাড়িটা ছেড়ে দেবো। মোটামুটি গাড়ি সুন্দর আছে, কালারও সুন্দর আছে, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, বাছুরটাও খুব সুন্দর একটা বাছুর। এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী। রাখোস না রে বাছুরটা, এটা বাছুরটা সার বাছুর, সার বাছুর।
বেড়ার বাছুর, বেড়ার বাছুর।
বাছুরের এখনো নাভি পড়ে নাই, তিন থেকে চার দিন বয়স হবে বাছুরের। কটা যাচ্ছে এটা?
যাচ্ছে ছয়টা।
ছয়টা না? দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ তিন কেজির উপর আছে।
তিন কেজির উপরে আছে। হুম, তিন কেজির উপরে। স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে গাভীর। হ্যাঁ, তিন কেজির উপরে পাইতে পারে দুধ। কত টাকা চাইতেছেন?
আশি একশো পাঁচ।
একশো পাঁচ চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বিরাশি হাজার, একাশি হাজার, আশি হাজার,
আশি থেকে বিরাশি হাজার পর্যন্ত উঠছে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
পঁচাশির উপরে।
পঞ্চাশের উপরে।
নাই নাই
এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা ধরে আছে, খারাপ না, দেশি গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা খুব সুন্দর লাগে আমার থেকে, যে কেউ দেখবো পছন্দ করবে বাছুরটা। দামড়ি বাছুর,
না
বাছুরের বয়সও বেশি দিন হয় নাই।
হ্যাঁ আমি যাই কাকা, আমি যাই গিয়া।
বাছুরের বয়স কতদিন নেবো?
ছয় দিন, ছয় দিন,
ছয় দিন হচ্ছে না? হ্যাঁ, বাছুর বয়স এমন হবে ছয় দিন। যাচ্ছে কটা এটা?
দুইটা দুইটা,
দুইটা যাচ্ছে। দুধ কতদূর করে পাইতে পারে?
এটা ছয় কেজি দুধ আছে।
কত টাকা চাইতেছেন?
এক লাখ পঁয়ত্রিশ। ও বাচ্চা
এক লাখ পঁয়ত্রিশ চাইতেছেন। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে, ছয় কেজি দুধ পাইতে পারে বলতেছে। মোটামুটি খারাপ না, ওলানো বোঝা যাইতেছে হয়তো পাঁচ ছয় কেজি পাইতে পারে দুধ। বাছুরটা খুব সুন্দর একটা বাছুর। এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী।
হ্যাঁ না না দেখুন টেহা দেখেন দেখো লই না গেলে আমার বিশ্বে না আমি লই না, আমার বিশ্বে না আমি লই না।
বাছুরটা দামরি বাছুর,
আমি গোটা থেকে কিনে আনছি না টেহা দিয়ে, আমি টেহাটা লই না, টেহাটা এমনি দিয়ে আনছি।
গাভীটা কাস্টমার দেখতেছে। সালাম আলাইকুম, কত টাকা বলছেন আঙ্কেল? কত টাকা বলছিলেন?
ছেষট্টি।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন স্যার?
জি ভালো আছি। বাছুরের বয়স কতদিন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ, সাত দিন হয়েছে। কটা যাচ্ছে?
একটা যাচ্ছে,
একটা যাচ্ছে, দুইটা এখনো পালায় নাই। দুধ কতটুকু করে পাইতে পারে?
দুই কেজি।
দুই কেজি, দুই কেজি দুধ পাইতে পারে। দুই কেজি দুধ পাইবো, পাইতে পারে না, দুই কেজি দুধ পাইবো। মোটামুটি খারাপ না। যাচ্ছে দিয়া। কত টাকা চাইতেছেন?
আশি হাজার।
আশি হাজার টাকা চাইতেছেন না? আশি হাজার টাকা চাইতেছে।
কালাম ভাই।